আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি ভিডিওতে দেখাবো সিডলেস চায়না থ্রি লেবুর কলম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এই বাগানটা বাগানটা অনেক বড়। আমার এটা হচ্ছে তিরিশ শতাংশ জমিতে এই বাগানটি করেছি। তো ভিউয়ার্স, প্রতি বছর তিরিশ শতাংশ জমিতে আমি যে লেবু বিক্রি করি, লেবু এবং লেবুর কলম সহ প্রায় দেড় লক্ষ টাকার মতো বিক্রি হয়। তো লেবুটা হচ্ছে সারা বছর ধরে, এটা আষাঢ় মাস বলেন আর শীতকাল বলেন আর চৈত্র মাস, সব মাসে একই রকম এত পরিমাণে লেবু ধরে ভিউয়ার্স। এটা হচ্ছে জমিতে গেলেই মিনিমাম এক বস্তা লেবু ছিঁড়ে আনা সম্ভব এক ঘন্টার মধ্যে। তো বুঝতেই পারছেন কি পরিমাণে লেবু ধরে। তো যে চারাগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই কলমগুলো করা হয়েছে, তো এই কলমগুলো হচ্ছে বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমরা কলম দিতে পারবো। সেক্ষেত্রে ভিউয়ার্স আমাদের যদি সিডলেস চায়না থ্রি লেবু নিতে হয় সেক্ষেত্রে কিছুটা হচ্ছে অগ্রিম পেমেন্ট করতে হয় কলম বাঁধার জন্য। তো আমরা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারটা কনফার্ম করতে পারি। তো ভিউয়ার্স, আর আপনারা যদি এই কলম দেওয়া কলম যদি নিতে চান, হ্যাঁ নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ভিউয়ার্স যদি কারো দুই চার পাঁচটা দশটা চারা লাগে, হ্যাঁ আমরা দিতে পারবো, বা একটি চারা লাগলেও দিতে পারবো। সেক্ষেত্রে পার পিস চারার মূল্য পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশত টাকা। আর যদি কেউ পাইকারি দুই চার পাঁচশো এক হাজার চারা নিতে চান, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে সর্বনিম্ন পঞ্চাশ টাকা করে রাখা হবে। যারা পাইকারি নিতে চান শুধু তাদের জন্য পঞ্চাশ টাকা করে রাখা হবে। আর যারা খুচরা দুই চার পাঁচ দশটা নিতে চান তাদের জন্য মাত্র একশো টাকা। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, যেহেতু চারার দাম বুঝতেই পারছেন যে দ্বিগুণ হওয়ার কারণটা কি। কারণ আপনি যখন দু একটা চারা নেবেন তখন ওটা আসলে এভরিথিং কস্ট বেশি পড়ে, আর যখন আপনি অনেক নেবেন সেক্ষেত্রে আপনার কস্টটা কমে আসবে। এজন্য ভিউয়ার্স চারার দাম যেহেতু আপনি যদি কেউ ছাদ বাগান বা টুকটাক বাড়ির আঙিনায় লাগাইতে চান নিতে পারেন। যদি কারোর বাড়িতে একটি মাত্র সিডলেস চায়না থ্রি লেবু থাকে সেক্ষেত্রে তার হয়তো বা কখনো লেবুর অভাব হবে না আশা করি, কারণ এটি এত পরিমাণে লেবু ধরে আপনার ফ্যামিলি সহ আরও দুই একটা পরিবার খেতে পারবে, এত পরিমাণে লেবু ধরে সারা বছর। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, আর এই লেবুর কলমগুলো দেখতে পাচ্ছেন, লেবুর কলমগুলো শিকড় বের হয়েছে, তো কিছুদিন পরে কাটা পড়বে। আমরা এই লেবুর কলমগুলো বিক্রি করব। এই লেবুগুলো হচ্ছে অর্ডার করা আছে, আর আপনারা যদি নিতে চান জানাবেন। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।